গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 10:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। আজকে জামাই ষষ্ঠী, একটা বিশেষ দিন। তবে আমাদের বিয়ের পর এই প্রথম বছর এমন হলো যে জামাই ষষ্ঠীতে আমি আমার মায়ের কাছে গেলাম না। তার কারণ তোমাদের দাদাভাই অফিস থেকে এই প্রথমবারই ছুটি পেল না, সেই কারণে যাওয়া হয়নি। তবে এই দিনটা আমরা অন্য একটা দিন সেলিব্রেট করব, যেদিনকে ওর অফিস ছুটি থাকবে আর একটু ওয়েদারটা ভালো থাকবে। অসম্ভব রকম গরম পড়েছে, খুবই কষ্ট। তো এই যে মেয়েকে এখানে বসিয়ে রেখেছি, মেয়ের কিন্তু জলখাবার খাওয়া হয়ে গেছে আর মেয়ে এখানে বসে আছে। আর মেয়ে হওয়ার পর থেকে কিন্তু আমিও এই দিনকে ভাত খাই না বা আঁশ জিনিসটা খাই না। এই দিন সন্তানের মায়েদেরকে ফল, চিড়ে, মুরগি এসব খেয়েই থাকতে হয়। তো আমাদের শ্বশুরবাড়ির নিয়মে এটাই আছে, সেই কারণে আমি মানছি। মেয়ে হওয়ার পর থেকে এই দিনটা আমি এইভাবেই পালন করি। তো খাওয়াটা তো ব্যাপার না, ওখানে গিয়ে সবাই মিলে একসাথে থাকি, আমাদের খুব আনন্দ হয়, এটাই ব্যাপার। তো যাই হোক, তোমাদের দাদাভাই বাড়ি থাকলে হয়তো যেতাম, কিন্তু যেহেতু ওর অফিস, সেই কারণে আমি আর যাইনি। তো মা এখানে বসে পুজো দিচ্ছে, আর মায়ের পুজো দেওয়া হলেই আমরা যাব ওই ঘরে। তো আমরা আজকে সারাদিন কী কী খাওয়া দাওয়া করছি আর কিভাবে এই দিনটা পালন করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। মা সকালবেলাতেই আজকে ভাত আর মাছের ঝোল করে নিয়েছে, আর কালকের ডাল আছে, সেই দিয়ে বাপি আর ওর খাওয়া হয়ে যাবে। কারণ আজকে খাওয়ার মধ্যে বাড়িতে শুধু দুজন খাবে, ও আর বাপি, আর আমার মেয়ের খাবারটা আমি একটু পরে গিয়ে করব। আর আমরা কি খাবো সেটা মা এখন পুজো দেওয়ার পরে তারপরে গিয়ে সব কিছু রেডি করছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই যে এখন সব কিছু সরঞ্জাম করে বসে আছি, মা রেডি করে নিয়েছে। আর এই যে মেয়েকে এখন নতুন একটা জামা পরিয়ে দিচ্ছি, আজকে যেহেতু ষষ্ঠী, ওর জন্যেই আজকের দিনটা আমার কাছে আরও বেশি স্পেশাল হয়ে গেছে। তো সেই কারণে ওকে একটা নতুন জামা পরাচ্ছি। ওর কিন্তু সকালে একবার স্নান হয়ে গেছে, আর একটু বেলার দিকে একবার স্নান করিয়ে দেবো, ওই 1:30 1টা 1:30 নাগাদ। তো ও তো কিছু বুঝছে না, তো ও শুধু বসে বসে দেখে যাচ্ছে আমরা কি করছি। আর সব জিনিস তো ধরা অভ্যেস, আর ছুঁড়ে ছুঁড়ে এখন ফেলছে সবই। তো সেই কারণে ও এইগুলো করছে, আর ওকে সামলে সামলেই আমাদেরকে সব কিছু করতে হচ্ছে। বাড়ি থেকে সবাই ফোন করছে বারবার করে, সবারই খুব মনটা খারাপ, যেহেতু আমরা প্রত্যেকবার যাই, এবার আর যেতে পারলাম না সেই কারণে। আমারও মনটা ভালো লাগছে না, মনে হচ্ছে যেন একটু যদি সুযোগ হতো তাহলে একটু এক ফাঁকে বাড়ি থেকে একটু ঘুরে আসতাম। তো এই যে মেয়ে এখানে বসে বসে খেলছে, আর এখন মা সব গোছগাছ করছে আমাকে আর মা বাপিকে। বাপির সকালে রুটি খেয়েছে, আর মা আর আমি তো কিছুই খাইনি, সকালবেলা একটু চা খেয়েছিলাম। তো মা এখন থালা সাজাচ্ছে। প্রতিবারই মা আমাদেরকে এইভাবে থালা সাজিয়ে দেয়। আমরা বাড়ি যাই তার আগে মা এখান থেকে জলখাবারটা খেয়েই যায়, কারণ মা খালি মুখে যেতে দেয় না। কিভাবে সময়গুলো চেঞ্জ হয়ে যায় না। একটা সময় ছিল যখন আমি আমার মা বাবার সাথে আসতাম আমার মামার বাড়িতে, সেই দিনগুলো খুব আনন্দে কাটতো। আর তারপরে আমি আর তোমাদের দাদাভাই আর যেতাম আমার মায়ের কাছে। আর এখন মেয়ের জন্য এখানেই রয়েছি। তবে যতদিন আমি বেঁচে থাকবো আমার মেয়ের জন্য এই উপোসটা আমি সব সময় করে আসবো, নীল ষষ্ঠী, জামাই ষষ্ঠী আর দুর্গা ষষ্ঠী। আর আমাদের শ্বশুরবাড়িতে না চাপড়া ষষ্ঠী বা অশোক ষষ্ঠী এটা নেই, থাকলে করতাম অবশ্যই। মেয়ের ভালোর জন্যে যদি আমাকে প্রতিদিনও নিরামিষ খেয়ে থাকতে হয় তাও আমি থাকবো, তাতে আমার সমস্যা নেই। তাতে যদি আমার মেয়ের ভালো হয় আমি সেটা করতেই রাজি আছি। তো এই দেখো মা এখানে আমাদেরকে ফোঁটা দিচ্ছে, আর ওকে ফোঁটা দেওয়ার পরে ও আবার মাকে বলছে যে মাকে দিতে, মানে আমাকে দেওয়ার কথা বলছে। এবছর ননদরা আসতে পারেনি, কারণ ননদদের শ্বশুরবাড়িতে কোনো অসুখ চলছে, তো সেই কারণে ননদরা আসতে পারেনি। আর তাছাড়া মামপুর আমার ননদের মেয়ের আজকে মানে ফর্ম ফিল আপ, তো সেই কারণে মানে ও তো মাধ্যমিক দিল, 11-এ ভর্তি হলো, ফর্ম ফিল আপ নয় ভর্তি হলো, তো আজকে বোধহয় ভর্তির ডেট বা এরকম কিছু একটা হবে, তো সেই কারণে ননদরা আসতে পারেনি এবছর। প্রত্যেকবারই ননদরা আসে আমরা চলে যাওয়ার পরে, কিন্তু এবছরটাই আসতে পারলো না।
আর ওইদিকে আমার মাসি, বড় মাসি এসছে, ছোট মাসি আছে, আর বুলা মাসিরাও ফোন করেছে জানো তো বারবার করে যে কেন আসবি না বা এলি না বা আসতে পারলি না। মনটা যেন ওইদিকেই পড়ে আছে, কিন্তু কিছু করার নেই। আর এই দেখো মা এখন থালা তুলে দিল আমার হাতে। আর এই যে মেয়ে তো কিছুই মুখে দেয়নি, ও একটু লিচু খেলো ব্যাস। আর আমি খাবারটা নিয়ে বসেছি, আমার আবার এসব খাবার খেতে খুব ভালো লাগে, সাবু, সিন্নি, দই চিড়ে, এইসব এই জাতীয় খাবার। তবে সেটা জানো তো মানে উপোস করে মুখে খুব একটা বেশি খাওয়া যায় না, যদি ভাত টাত খেয়ে খাওয়া যায় তখন বেশি একটু খেতে পারি, কিন্তু মিষ্টি খাবার উপোস করে দেখবে খালি পেটে খুব একটা বেশি খাওয়া যায় না। তো এই যে এখন খাচ্ছি, আর এই যে মেয়ে ও দাদার কাছ থেকে একটু কলা খাচ্ছে, আর মা সব রেডি করে রেখে দিয়েছে, রাত্রেবেলাতে ও আসলে ওকেও দেবে। আর আজকে শালপাতার হাওয়াও খেতে হয়, তো মা ওই হাওয়াও করলো আমাদেরকে দুজনকে, মেয়েকে আমাকে। আর মেয়ে গিয়ে ওর দাদাই ঠাম্মি সবাইকে মানে ফোঁটাটা দিয়ে এলো। তো এখন চলে এসেছি নিচে, সকালের খাবার তো খাওয়া হয়ে গেছে, আর এখন খাবো দুপুরের খাবার। আর দুপুরের খাবার খাবো কি দেখো, ওপরে কিছুটা কাজ ছিল সেগুলোও করে নিলাম, আর স্নানও করে নিলাম। তো এখানে মা খাবারগুলো সব আনছে, তো দুপুরবেলাতে খাবো। মা একটু আমার কলা রেডি করে রেখেছে, আর এই দেখো নিয়ে যাচ্ছি এখন ওই ঘরে। আর চলো ওটা নিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি দুপুরে কি খাবো। আর এই হচ্ছে দুপুরের খাবার, সেটা হচ্ছে সাবু মাখা। এটা আমার মানে ফেভারিট বলতে পারো, আমি ভীষণ ভালোবাসি। ভাবছিলাম সকালের জল খাবারটা তো একটু বেলা করে হয়ে গেল, তো ভাবলাম দুপুরে আর খেতে পারবো না, কিন্তু না দেখলাম কাজ বাজ করে আসার পরে একটু খিদে পাচ্ছে। আর মেয়ে হওয়ার পর থেকে খাবারের পরিমাণটা আমার অনেকটাই বেড়ে গেছে সত্যি বলতে, খিদের পরিমাণটাও বেড়ে গেছে, সেই কারণে খাবারটাও খাওয়া হয়ে যায় বেশি। তো এই যে মা এখন সাবু মাখছে।
আমি এমনি স্নান টান করে উঠে ঠাকুরের কাছে প্রণাম করেছি। আর এই যে এখন সাবু খেতে বসেছি, সাবুটা খুব ভালো মাখা হয়েছিল, তবে আমি মিষ্টি দিতে বারণ করলাম, কারণ খুব একটা মিষ্টি খেতে পাচ্ছি না। সকালেই ওই মা যে প্লেটে মিষ্টি দিয়েছিল সেটা আমি একটুও খেতে পারিনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটা এখন খাবো। তো আমি বললাম যে সাবুর মধ্যে আর চিনি দিতে হবে না। মেয়েকে কিন্তু খাইয়ে দিয়েছি। মেয়ে সকালবেলাতে আমি ভাত করে রেখে দিয়েছিলাম, আর একটু আলু ভেজেছিলাম, সেই আলু ভাজা আর ভাত দিয়ে মেয়েকে খাওয়ালাম। আর মেয়ের জন্য একটা মাছও করেছিলাম, সেই মাছটা ভাত, ও তো শুধু শুধু মাছ খেতে চায় না, তো ভাতের মধ্যেই মাছটাকে দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 7:30, আর আমি এখন চলে এসেছি রাত্রেবেলায় কী খাবো সেই খাবারটা নিয়ে। তো এই দেখো এখন প্রেশার কুকারের মধ্যে আলুগুলো কেটে দিয়ে দিচ্ছি, কেটে দিয়ে দিলাম, কারণ এই খাবারটা এইরকমভাবে আলু চচ্চড়ি আমি প্রথম করছি, মানে আমি কোনোদিন করিনি, তবে খেতে কিন্তু খুব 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 ভালো হয়েছিল। তোমরা একবার ট্রাই করো, দেখবে তোমাদেরও ভীষণই ভালো লাগবে খেতে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না। একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে দিয়েছি, হলুদ দেবো না। লুচি আর সাদা আলু চচ্চড়ি তো তোমরা মানে শুনেই থাকো, এই কম্বিনেশনটা খুব ভালো লাগে খেতে। আমি কোনো দিন করিনি সাদা আলু চচ্চড়ি, এই প্রথম আমি সাদা আলু চচ্চড়ি করছি। মানে সাদা আলু চচ্চড়ি কথাটা এই কারণে, কারণ চচ্চড়িটার মধ্যে কোনো রকম কোনো হলুদ যাবে না। আর আমি সেটা প্রেশার কুকারে সিটি দিয়ে করেছিলাম, সত্যি খুবই ভালো হয়েছিল খেতে। তো এখন ওইগুলোকে সব প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি এখন ওটা সিটি মারতে বসিয়েছি। আর সেই ফাঁকে ময়দাটা একটু রেডি করে নেবো। তো ময়দার মধ্যে আমি সবসময় গরম জল দিয়ে ময়দাটা মাখিয়ে কোনো রকম কোনো ময়াম কিন্তু ময়দার মধ্যে দিই না। তবে আজকে একটু ময়াম দিলাম, একটু রিফাইন তেল, একটু নুন আর একটু চিনি। আর এদিকে ময়দা রেডি করে নিয়েছি। আর এখানে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এ দেখো দুটো সিটি মেরেছি, তাতে কিন্তু আলু একদম সুন্দরভাবে গলে গেছে, না বেশি গলেছে, না মানে একদম পাক হয়ে গেছে, না শক্ত আছে। তো এই কড়াইয়ের মধ্যে দেবো একটুখানি ফোড়ন, ফোড়নে দেবো একটা দুটো তেজপাতা আর একটুখানি পাঁচ ফোড়ন। তোমরা এইভাবে বানিয়ে দেখো, আলু চচ্চড়িটা খুব সুন্দর হয়। আমার মাও কিন্তু এইভাবে আলু চচ্চড়ি করে। মা প্রেশার কুকারে সিটি দিয়ে করে না, তবে পাঁচ ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে কালো জিরের থেকেও পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ আনে। তো এই জায়গায় এখন ওটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। তোমাদের দেখলেই বুঝতে পারবে তরকারিটা খেতে কতটা সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর লুচির সাথে এইভাবে পাতলা পাতলা আলু চচ্চড়ি খেতেও আমার তো ভীষণই ভালো লাগে। কদিন ধরেই ভ্লগ করার ইন্টারেস্ট না খুব হারিয়ে ফেলছি। তোমাদেরকে কদিন আগে একটা পোস্ট করলাম, মানে ভিডিও আর কি, আমি ভ্লগ পোস্ট করেছি তোমাদের youtube এ। সেটা হচ্ছে যে একই চ্যানেলের মধ্যে আমি ভ্লগ বা শর্টস ছাড়তে পারবো কি না। তো এখন দেখছি সত্যি তাই, যবে থেকে শর্টস ছাড়া শুরু করেছি ভ্লগসে যে কটা ভিউ আসতো সবই কিন্তু প্রায় শেষ, একদমই কম ভিউজ আসছে এখন। তো যাই হোক, দেখা যাক কবে ভগবান আমার দিকে মুখ তুলে তাকায়, আমি কিন্তু হাল ছাড়বো না। তো এই যে আমার তরকারি হয়ে গেছে রেডি করা, আর তরকারিটা লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। আর এখন লুচি ভাজছি গরম গরম। সবার প্রথমে শাশুড়ি মাকে দেবো, এক এক করে দেবো, কারণ সব লুচি একসঙ্গে ভেজে সবাইকে দিতে গেলে একসাথে লুচিগুলো সব ফোলা থেকে নেতিয়ে নরম হয়ে যায় আর শক্ত হয়ে যায় লুচি। তো সেই কারণে একজন একজন করে সবাইকে দিচ্ছি। তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, ওকেও জিজ্ঞেস করলাম লুচি আর তরকারি দেবো তো? তো বললো হ্যাঁ। সবার প্রথমে শাশুড়ি মাকে দেবো, তারপরে শ্বশুরমশাইকে দিয়েছি, আর তারপরে লাস্টে তোমাদের দাদাভাই, আর একদম লাস্টে খেয়েছি আমি। আমি আবার সবাইকে দিয়ে দেবো, তারপরে নিজে খেতেই সেটা আমি ভালোবাসি। তো এই যে আমার লুচিগুলো কিন্তু ময়দাটাও কিন্তু খুব সুন্দর ময়াম হয়েছিল, আর প্রত্যেকটা লুচি এত সুন্দর নরম ছিল, আর প্রত্যেকটা লুচি ফুলেছে, মানে ফোলেনি যে এমন একটাও লুচি হয়নি, প্রত্যেকটা লুচি ফুলেছে। আর এই যে তোমাদের দাদাভাইকে বেড়ে দিয়েছি, ও এখন খাচ্ছে, আর ও খেয়ে বললো তরকারিটাও সুন্দর হয়েছে আর লুচিটাও খুব সুন্দর হয়েছে। মাও তাই বললো, মানে শাশুড়ি মাও তাই বললো খুবই ভালো হয়েছে। আর ও যেহেতু দিনের বেলাতে কিছুই খেতে পারেনি, মা ওকে অফিসে একটু ফল দিয়ে দিয়েছিল, আর ঠাকুরের প্রসাদ ফোসাদ কিছুই খায়নি, সন্দেশ মিষ্টিও খেতে পারেনি, সেই কারণে মা এখনই ওকে একটু ফোঁটা আর এই প্রসাদের মিষ্টি আর আমটাম সব দিল কেটে। তো অফিস থেকে এসে ওটাই খাচ্ছে। আর আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, যেহেতু সকালবেলা ছুটি পায়নি আর আজকে একটা বিশেষ দিন, সেই কারণে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। তো এই যে মা ওকে এখন ফোঁটা দেবে, তো ওকে ফোঁটা দেওয়ার পরে আমি আমার খাবারটা নিয়ে চলে এসেছি, আর এখন আমি খাবো। আর আমি একটু বেশি লুচি নিচ্ছি সবার থেকে। তো বন্ধুরা, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, সেই কারণে আমি 6খানা লুচি খেয়ে ফেলেছি গরম গরম। আর সত্যি লুচি আর তরকারিটা ভীষণ ভালো হয়েছিল। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।